দর্শক বন্ধু, গত এক আগস্ট দু হাজার একুশ জনতার মশাল ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব দাস হত্যাকাণ্ড নিয়ে তথ্য সমৃদ্ধ এক্সক্লুসিভ খবর সম্প্রচার করেছিল। খবরের উপপাদ্য ছিল বোধিসত্ত্ব হত্যা মামলা কবর দিতে আইন ও বিচার ব্যবস্থার দুই কুশীলবদের গোপন বৈঠক। বৈঠকের স্থান ছিল মেলাঘরের নীরমহলের পর্যটন নিবাস সাগরমহল। বোধিসত্ত্ব হত্যা মামলাকে ক্লোজ চ্যাপ্টার করতে শুধু কি সাগরমহলে বৈঠক হয়েছিল? না, জনতার মশালের তদন্তের ঘড়ি বলছে আইন ও বিচার ব্যবস্থার দুই প্রথম সারির কুশীলব প্রথম গোপন বৈঠক করেছিলেন সাগর মহলে। কিন্তু দ্বিতীয় বৈঠকের আয়োজন করেছিলেন বোধিসত্ত্ব হত্যা মামলাকে ক্লোজ চ্যাপ্টারে পরিণত করতে উদ্যোগী হওয়া রাজ্যের আইন ও বিচার ব্যবস্থার প্রথম সারির দুই রাঘব বোয়াল। কোথায় হয়েছিল দ্বিতীয় বৈঠক? দ্বিতীয় বৈঠকের গন্তব্যস্থল ছিল রাজ্যের আরেক পর্যটন কেন্দ্রে। আমাদের চ্যানেলের স্ক্রিনে ছবি দেখে নিশ্চয়ই আপনারা আঁচ করতে পেরেছেন দ্বিতীয় বৈঠকটি কোথায় হয়েছে। দ্বিতীয় বৈঠকের স্থান রাজ্যের গোমতী জেলার পর্যটন কেন্দ্র ছবিমুড়াতে। প্রকৃতির মনোরম সৌন্দর্যে ভরপুর ছবিমুড়ার নির্জন স্থানে বসে বোধিসত্ত্ব হত্যা মামলাকে কবরে পুঁতে দেওয়ার ব্লু প্রিন্ট তৈরি করেছে আইন ও বিচার ব্যবস্থার দুই রাঘব বোয়াল। মেলাঘরে সাগর মহলে প্রথম দফায় বৈঠকে কোনো সমাধান সূত্র বের না হলেও ছবিমুড়া দ্বিতীয় দফায় বৈঠকে আলোচনা কিছুটা ফলপ্রসূ হয়েছে, পাওয়া গেছে এমন ইঙ্গিত। বাস্তব অর্থে টাকা বরাবর কথা বলে। বোধিসত্ত্ব হত্যা মামলায় রাজধানীর ডাক সাইটের স্বর্ণ ব্যবসায়ী কালিকা জুয়েলারির তনয় সুমিত চৌধুরী ও আদরের ভাগ্নে সুমিত বণিক জড়িত, সঙ্গে পুলিশ অফিসার সুকান্ত বিশ্বাস ও দাগি অপরাধী ওমর শরীফ। তাদের বাঁচাতে আদা জল খেয়ে মাঠে নেমেছে কালিকা জুয়েলারির মালিক শিশির কুমার চৌধুরী। যেন তেন প্রকারেণ ছেলে ও ভাগ্নেকে বাঁচাতে চাইছেন, এটা স্বাভাবিক। তাই নিজের অর্থের গোলা থেকে মোটা মোটা বান্ডিল ছড়িয়ে দিতেও প্রস্তুত তিনি। তাই তো আইন ও বিচার ব্যবস্থার রাঘব বোয়ালদের চাহিদার অধিক টাকা ছিটিয়ে দিতে প্রস্তুত কালিকা জুয়েলারির কর্ণধার। এমন গুঞ্জন শহরের স্বর্ণ ব্যবসায়ী থেকে শুরু করে পুলিশ ও আইনজীবী মহলে। তবে ভুললে চলবে না, এই সংক্রান্ত আরও বহু অজানা তথ্য তুলে ধরবে জনতার মশাল। জনতার মশাল চায় বোধিসত্ত্ব হত্যা মামলায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে গোটা ঘটনার উপর প্রতি মুহূর্তে নজর রেখে চলেছে এই রাজ্যের মানুষের একমাত্র ভরসার সংবাদ মাধ্যম জনতার মশাল।
দেশ ও রাজ্যের বিচার ব্যবস্থার প্রতি পূর্ণাঙ্গ আস্থা রয়েছে জনতার মশালের। শুধুমাত্র দু একজন কুশীলবদের স্বার্থের জন্য কখনো কলুষিত হবে না পবিত্র আইন ও বিচার ব্যবস্থা। তাই আবারও বলছি, সাধু সাবধান। ব্যুরো রিপোর্ট, Janatar Mashal.